ভিউয়ার্স, আবারও অপু বিশ্বাস ধর্ম নিয়ে মুখ খুললেন। কি এমন বললেন মিডিয়ায় অপু বিশ্বাস ধর্ম নিয়ে? বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন।
আমি নামাজ পড়েছি, আমি রোজা করেছি, বাট আমি কখনো ওই প্রপার, আমাকে অনেকবার বলেছিল হজে যাওয়ার জন্য, কারণ সাকিব একবার হজ করে এসেছিল। আমি বলছি আমি প্রপার না হওয়া পর্যন্ত যাবো না, কারণ ধর্ম নিয়ে খেলতে পারবো না, ধর্মকে সম্মান দেখাতে পারবো। আমি কিন্তু যাইনি, আপনারা সবাই হয়তো ছবি টবি দেখেছেন। তারপর উমরা করে আসছে, আমাকে উমরা করতে বলেছিল, বলছি না, আমাকে খাতা কলমে যা প্রপার আছে সেটা প্রপারলি করো, ওকে I have to, otherwise না। আলটিমেটলি যখন আমার কাছে মনে হলো যে এখন আমার বলা উচিত আর নো ওয়ে, because আমি আর কোনো অপশন নিজেকে রাখতে চাই না, তো তখনই আমি আমার অরিজিনাল ধর্মটা দর্শক মানে সবার কাছে আমি জানিয়ে দিলাম যে আমি কিন্তু বেসিকই হিন্দু, আমি মারা গেলে আমাকে চিতায় নিতে হবে।
চিতা নিতে হবে, ওরকম একটা
তো সেই জায়গা থেকে আমি মনে করি মনে প্রাণে আমার সন্তান অবশ্যই মনে প্রাণে একজন মুসলিম এবং সে নামাজ পড়ে এবং আমি যখন বাইরে বের হই বা আমি ঘুমাতে যাই তখন সে আমাকে সূরা পড়ে ফু দিয়ে দেয়। আর
ভিউয়ার্স, শুনে নিলেন তো অপু বিশ্বাস কি বলল ধর্ম নিয়ে। একটা সময় শাকিব খান তাকে হজ করতে বলেছিল। অপু বিশ্বাস বলেন, আপনারা দেখেছেন ছবি, ভিডিও সব কিছু যে সাকিব উমরা করে এসেছে, কিন্তু তখন আমি যাইনি, কারণ আমি প্রপারলি চেয়েছি কিছুটা সময় দিতে, নিজেকে প্রস্তুত করতে। হ্যাঁ, আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, সব ধর্মকে সম্মান করি আমি। তাই আমি চেয়েছি ঠিক মতো আমি ইসলাম ধর্মে যাই, তারপর হজ করব। একটা সময় পর আমি সাকিবকে বলেছি, এখন কাগজপাতিতে আমাকে মুসলিম বানাও, কিন্তু তা হয়ে ওঠেনি, এর আগেই বিচ্ছেদ হয়ে গিয়েছে। তাই তো এখন আমি কিন্তু জানিয়ে দিয়েছি আমি হিন্দু, মরে গেলে আমাকে পুড়িয়ে ফেলে যেন। এমনভাবেই অপু বিশ্বাস বলেন, যে কারণে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই সূত্রই যখন রইল না, তবে কেন আমি ইসলাম ধর্মে থাকব? এমনভাবেই অপু বিশ্বাস বললেন। যদি আমাকে সেইভাবে সুন্দর মতো বানানো হতো ইসলামের ধর্মের একটি মেয়ে, তবে হয়তো চিন্তা করতাম সারা বছর ইসলাম ধর্ম গ্রহণ করে থাকি, কিন্তু সেইভাবে আমাকে কিন্তু ইসলাম ধর্মে নেওয়া হয়নি। সেই সূত্র ধরে আমি এখন হিন্দু ধর্মেই রয়েছি। অন্যদিকে যখন প্রশ্ন করা হয় তবে আব্রাহাম খান জয় কোন ধর্মেতে রয়েছে, তখন অপু বিশ্বাস বলেন, সে জন্মগতই ইসলাম ধর্মের একটা সন্তান, সে ইসলাম ধর্ম গ্রহণ করেই জন্মগ্রহণ করেছে। আর আমাকে সে ফু দেয়, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা পড়ে ফু দেয়, সে নামাজ পড়ে এবং সূরা পড়ে, সব কিছু আমি কিন্তু শিক্ষা দেই, কারণ সে একজন ইসলাম ধর্মের সন্তান। ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।